এক চাপ দিলেই রুটি।
দাম কত ভাই এটা?
1500 টাকা দাম। যে কোনো অবস্থায় এখানে রাখবো, এভাবে ঢেকে দিয়ে আস্তে করে একটা চাপ দেবো, এতে এই রুটি হবে নিখুঁত গোলাকার।
হুম।
এক মিনিটে 15 থেকে 20টা রুটি হবে। শুধু রুটি নয়, লুচি হবে, পুরি হবে, সিঙ্গাড়া হবে, সমোসা হবে, ফুচকা হবে, পাঁপড় হবে।
ও, চমৎকার।
50 ধরনের রেসিপি একটা মেকার থেকে করতে পারবো। এটা কাঠের তৈরি রুটি মেকার, নষ্ট হবে না, ভাঙবে না, কারেন্ট লাগবে না। একটা কিনলে কাঠের তৈরি রুটি মেকার, এক চাপে রুটি, নিখুঁত চাঁদের মতো গোল গোল রুটি হবে, সেকেন্ডে সেকেন্ডে রুটি হবে, চাপে চাপে রুটি হবে। যে কোনো অবস্থায় এখানে রাখতে হবে, একটা চাপ দিলে অনেক দিন ব্যবহার করা যাবে।
ছোট ছোট রুটি হবে না যেমন?
লুচি লুচি এটা পলিথিনটা উড়িয়েছে, পলিথিন উঠে গেলে আর হবে না।
হ্যাঁ, বুঝতে পারছি।
রুটি মেকার, কাঠের তৈরি রুটি মেকার, এক চাপে রুটি, নিখুঁত গোল গোল রুটি হবে, সেকেন্ডে সেকেন্ডে রুটি হবে, চাপে চাপে রুটি হবে। যে কোনো অবস্থায় এখানে রাখবো, এভাবে ঢেকে দিয়ে আস্তে করে একটা চাপ দিয়ে ধরে রাখবো 2 সেকেন্ড, এতেই রুটি হয়ে যাবে নিখুঁত গোলাকার। সকলেই পারবে।